অথচ আমি নিজেকে মনে করছি আমি হলাম কচুর পাতার পানি কচুর পাতার পানি বুঝেন না একটু বাতাস আসলে কেমন হয় এই পড়লো এই পড়লো এই পড়লো মানে আমি ভিত্তি দিয়ে বংশ দিয়ে নিজের ব্যবসা দিয়ে ক্ষমতা দিয়ে জামিয়া সালাফিয়া চালাই না। চলে কিভাবে আমি নিজেই বুঝতে পারি না তা আমার আবার ক্ষমতা কি সম্মানিত দিনী ভাই বোন ছয় সাত নভেম্বরে আছে একদিনের ভালোবাসা গড়ায় না নইলে আমি সে তখন আসতে চাইবো না মাঝে মধ্যে যাবেন ভালোবাসা গড়াবেন পত্রিকা নেবেন আপনার টাকা দিয়ে এতগুলো পত্রিকা ছাপে কত যেন প্রায় ষোলো হাজার পত্রিকা ছাপে আল ইতে পত্রিকা তা আপনি মনে করেন না যে আমার টাকা দিয়ে ছাপাই আপনার টাকা দিয়েই ছাপাই ছাব্দুল সাহেব কই আমার বাঘ মারা বাড়ি আমি তো কোনো দিন টাকা দিন না আপনি দেননি কেউ দেয় নাহলে এটা হয় কি ভাব প্রায় পাঁচশোর অধিক এতিম এবং অসহায় মানুষ আছে তাদের রুজি হয় কিভাবে কেউ দেয় কিভাবে হয় ওখানে কি মারিয়ামের আল্লাহ দিয়ে যায় জিবরাইল দিয়ে মারিয়ামের খালু জাকারিয়া বলছে মারিয়াম একই ফল অসময়ের ফল যে শীতের দিনে রাজশাহীর ফজলি আম ফজলি আম ছিল না এমনি বলছি শীতের দিনে অসময়ের ফল তখন মারিয়াম বলছেন হা জামিন ইন্দিল্লা এগুলো কোথা থেকে এসেছে আল্লাহর পক্ষ থেকে এসেছে এমন তো আর এখন নয় মানসীদের এত বড় প্রতিষ্ঠান মানুষের সহযোগিতাই চলে অবশ্যই যাবেন ছয় তারিখ সাত তারিখে দেশ বিদেশের ওলামা থাকবেন আর ইবতে সামিল্লাহি জহির এহসান এলাহি জহির পাকিস্তানের ছেলে ইবতে সামিল্লাহি জহির থাকবেন আরও কে কে থাকবেন আমি এটা জানি সম্মানিত তিনি ভাই বোন রাতের সলাৎ রাসুল সাল্লা রাসা কম যখন তোমাদের কোনো ব্যক্তি রাতে ঘুমায় তখন শয়তান তার মাথায় চুলে গিরহা লাগায় তিনটে গিরহা লাগাই চুল থাক আর না থাক চুলে গিরা লাগাই আলা উক্তা ওই গিরার উপরে এভাবে হাত দিয়ে থাবা মারে আর বলে উর্ক ঘুমাও লাইলন তবিল রাত লম্বা রাত লম্বা ঘুমাও রাত লম্বা এভাবে শয়তান এরকম করে ফাইনিস্তাই কাজা আহাদ তোমাদের ব্যক্তি যদি এখন কেউ ঘুম থেকে উঠে যায় জেগে যায় তারপর বলে আলহামদুলিল্লাহ ওই প্রশংসা যে আল্লাহ আমাকে মরণ দেওয়ার পরে জীবন দিল একটু আগে মরণ দিয়েছিল এখন আবার কি করলো জীবন দিল অরে আমি প্রশংসা করছি এইটুকু বললেই একটা গিরা খুলে যাবে শয়তান যত বড়ই পাওয়ারফুল ক্ষমতার অধিকারী হোক না কেন আমি দুয়া পড়েছি ঘুম থেকে উঠে গিরা খুলে যাবে ওয়েন তাওয়াদ্দা ইনহাল্লাত ওগ্দা তারপরে যদি অজু করে তা আর একটা গিরা খুলে যাবে ওয়াইন সল্লা ইনহাল্লাত ওব্দা যদি সল্লাত আদায় করে তাহলে আর খুলে যাবে ফাসবাহা না শীতন্তই নাফসে এখন এই লোকটা সকাল করবে খুব উৎফুল্ল মনে হাসি খুশি মুখে উৎফুল্ল মনে হাসি খুশি মনে দেখতে ভালো লাগবে কাজ করতে ভালো লাগবে প্রশান্তির সাথে সকাল করবে অল্যা এমনটা যদি না হয় আসবাহ হাবিসা তাহলে ও সকাল করবে কেমন কেমন মুখে বিবর্ণ মুখে কেমন কেমন মুখে ঘির মুখে অলস চেহারায় সাতটা আটটা দিকে উঠবে মুখটা দেখে কেমন কেমন লাগবে কেন আর মুখে পেশাব করে দিয়েছে কানে পেশাব করে দিয়েছে শয়তানের ক্ষমতা খুব বেশি ক্ষমতা এত বেশি ক্ষমতা আল্লাহ যখন বলে নাই সরে যা আমি যে তোকে বললাম যে আদমকে সিজদা কর তো সিজদা করলি না কেন বলে আদম মাটির তৈরি আমি তো আগুনের তৈরি ও নিম্নমুখী আমি উর্দমুখী আমি কেমনে তাকে সিজদা করি এখান থেকে স্বর তোর অহংকার বেশি শহর এখান থেকে স্বর তখন বলছে আচ্ছা ঠিক আছে সরে যাওয়া আমার একটা কথা হ্যাঁ কি কথা আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে কার দাবি এটা শয়তানের তা আল্লাহ বললেন ঠিক আছে দিলাম এলা মালুম একটা সময় পর্যন্ত দিলাম যেমন পেয়েছে সময় তেমনি বলছে কা তোমার সম্মানের কসম আল্লাহকে বলছে রব্বি সয়দান বলছে ইয়ার হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম ইনসানা লহিম আদমের ছেলে মেয়েকে পাপ করাবো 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 ওকে আমি ভুল পথে নিয়ে যাব, যাব যাব ওর দেহে যতদিন শ্বাস আছে আমি তাকে পাপি করেই ছাড়বো ও কেমনে জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব এ কথা শয়তান বলল আপনি বুঝতে পারছেন না কোরআন মাজিলে শত জায়গাতে এসেছে সব খারাপকে আপনাকে ভালো করে দেখায় যত খারাপ তত আপনার কাছে প্রিয় ল্যাংটা ছবি আপনাকে ভালো লাগে কেন জেনা ভালো লাগে কেন দোকানে বসে আড্ডা ফিরতে ভালো লাগে কেন হৈহুল্লার করে চিল্লা চিল্লি করতে ভালো লাগে কেন মানুষের বদনাম করতে ভালো লাগে কেন মানুষকে জেলহাজি দিতে ভালো লাগে কেন মিথ্যা কসম সাক্ষী দিতে আপনাকে ভালো লাগে কেন সব ছোঁচামি নোংরামি শয়তানি জঘন্য কাজ আপনাকে ভালো লাগে কেন সব শয়তান আপনার মাথায় সারাদিন পাকায় সেজন্য ভালো লাগে তো বলেছে আমি ওকে জাহার নামে নিয়ে যাব কেমনে জান্নাতে যাই তা আমি দেখে ছেড়ে দেব এটা আল্লাহ কসম বলছে তোমার ইজ্জতের কসম আমি ওকে জাহার নামে নিয়ে যাব আমি যাব তাহলে পৃথিবীতে সবচেয়ে বেশি রিক্সে জীবন কাটায় কে বলেন তো শয়তান ওর চেয়ে রিক্সে খুব দেয় খুব বিপদগ্রস্ত অবস্থায় আর কেউ নেই শয়তান ছাড়া আর তার কাজ আবার কমে গেছে কেন ইহুদিদের কাছে তার কোনো কাজ নাই আমাদের চাঁপাই নবক বলে শয়তান হলো চোদ্দ ইলিমের পড়া মানে বিদ্যা আছে সব ইহুদি তো জাহার নামে যাবেই তো ওখানে গিয়ে কি করবে খ্রিস্টান তো জাহার নামে যাবে তো ওখানে গিয়ে কি করবে কি করবে হিন্দুরা তো জাহান্নামে নামে যাবেই তো ওখানে গিয়ে কি করবে যারা কাঁধিয়ানি তারা তো গেছে যারা শিয়া তারা তো গেছে আকিদাই মায়ের খেয়েছে যারা তারা তো জাহান নামে যাবে তো তাহলে শয়তানের কাজ সব জায়গা থেকে ঘুরে এসে যারা কোরআন হাদিস পরে মানতে চায় সলা আদায় করতে চায় এখানে আছে যারা দিন ধর্মের যত কাছাকাছি শয়তান সেখানে তত শক্ত এখন আল্লাহ যদি বলতেন শয়তান কিছু করতে পারবি না যা কিছু করতে পারবি না তাহলে খুব ভালো হতো তা এখন আল্লাহ বলছেন যে আচ্ছা ঠিক আছে ওয়াইজাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি আমার সম্মানের কসম আল্লাহ বলছেন আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আদমের ছেলে মেয়ে যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দেব এইটা বললেন তার মানে ক্ষমা চাওয়ার একটা পালা থেকেই গেল আমাকে আপনাকে বাঁচতে হলে দিন রাত ক্ষমা চেয়েই বাঁচতে মানে আস্তাক ফিরো অতবেলাই তাসভি করে নিতে হবে তাসবি শ্বাস চলে যেমন অজান্তে মুখে থুথু আসলে ফেলে দেন যেমন অজান্তে সময় আসলে খাওয়া রেডি হয় যেমন স্বাভাবিকভাবে তেমনি জীবনে স্বাভাবিকভাবে আসতে হবে আস্তাক ফিরো অত বিলাই আস্তাক ফিরো অত চলছেন ফিরছেন উঠছেন বসছেন আল্লাহ বললেন যে ঠিক আছে আদম সন্তান যতবার আমাকে বলবে আমার ভুল হয়েছে ততবার আমি ক্ষমা করে দেব এইটা বললেন কিন্তু বললেন না যে তুই কিছু করতে পারবি না এটা বলেন তখন আল্লাহ রসুল বলছে বানি আদম খাত্তা আদম সন্তানই পাপি খায় খাত্তাই না তখন সবচেয়ে ভালো আদমের ছেলে মেয়ে সেই যে বলে আস্তা ফিরল অত

আমাদের এখানে কোনো কেশ্যা কাহিনী নেই নির্বাচনও আসেনি অল্পক্ষণ ধৈর্যের পরিচয় দিবেন কাজ দেখায়েন না যেটা আমি পছন্দ করি না আমি আপনার জন্য এসেছি আমি আব্দুল বিনিসুক আপনি আমাকে টাকা দিয়ে নিয়ে এসেছেন এমনটা মাথায় থাকলে ভুল হয়েছে সম্মানিত তিনি ভাইবোনা যদি রাতে না ওঠে তাহলে শয়তান তার মুখে কানে পেশাব করে আয়েসার জিয়াল্লাহ তালা আনহা বলেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসল্লি ফিমা বাইনা ইয়াফরগামিন সলাতি লেশাইল আল ফজর ইহদাশার রাকা ওয়াইসলমি মিন কুল্লি রাকাাতাইনা ওয়িতর বি ওয়াহিদাতিন এশার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে আল্লাহর নাবি এগারো রেখাত রাতের সলাত আদায় করতেন এগারো রাকাত কখন থেকে কখন এসার থেকে নিয়ে ফজর পর্যন্ত তাহারুদ পড়ার সময় শুরু হয়ে যায় এসার পর থেকেই ফজর পর্যন্ত সময় হ্যাঁ রাত তিন ভাগের দুভাগ পার হওয়ার পরে মানুষ পড়ুক এটা সবচেয়ে উত্তম কিন্তু সময় শুরু হয়ে যায় কখন থেকে এসার পর থেকে না ফজর রাজান পর্যন্ত আল্লাহ নবী দুই রেখাতের পরে সালাম ফিরতেন দুই রেখাত পরে সালাম ফিরতেন দুই রেখাত পরে সালাম ফিরতেন এক রাকাত বিতির পড়তেন এক রাকাতের হাদিস অনেক বেশি আপনার জন্য বইটা লিখিয়েছিলাম রাসুল সাল্লাহ সাল্লামের সলাদ বনাম প্রচলিত সলাদ আপনি নিয়ে পড়েন কিনা সেটা আমি জানি না কৃপণতা দেখায়ন না ফল ভালো হবে না ষোলো হাজার পত্রিকা ছাপানো হয় ওটা ইয়ে নয় ওখানে টাকসাল নাই ওখানে সবকিছু মেশিন দেওয়া হয় না মানুষ আছে কর্মচারী আছে টাকা খরচ করেন আপনি অতএব আপনি পড়বেন পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে আমি পরিশ্রম করি আপনার জন্য দিন রাত আলেমা আছে প্রেস আছে টাকা পয়সা খরচ হয় এমনি অনেক বই আছে তার মধ্যে আলিতে পত্রিকা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা বিশ পঁচিশ তিরিশ টাকা আপনার কাছে ভারী হোক এটা আমি চাই না এটা আমি কামনা করিনি আমি মনে করছি বই কিনবেন পড়বেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন খালা ফুফু সবকে দিবেন যারা আছে আত্মীয় স্বজন তাদেরকে দিবেন যে আপনারা সাহেব সলাতের পর বইটা লিখেছেন দেখেন তো এক রেখাত বেতের তিন রেখাতের হাদিস বোখারি মুসলিম পাঁচ রেখাতের হাদিস বোখারি মুসলিম সব এক টানা তিন রেখাত একটানা না, পাঁচ রেখাত এক টানা বিকল্প কি সেটা আপনাকে আমি বলতে চাইনি আমি আপনাকে বলতে চাইছি বোখারি মুসলিমের হাদিস এইভাবে বুঝাতে পারিনি মনে হয় সম্মানিত দিনী ভাই বোন ওমামা বাহেলি রাজি আল্লাহ বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন আলাইকুম বেকিয়াম পৃথিবীর মানুষ তোমাদের রাতে সলা তাদাই করা জরুরি নবী বলছেন আমি বলিনি কথা পৃথিবীর মানুষ মহিলা পুরুষ তোমাদের রাতে সলা করলে তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে হতে পারো রাতে সলা তাদাই করলে তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে হতে পারো দুই রাতে তাদায় করলে পাপ মিটে যায় তিন মানহাতন রিসিম রাতে আদায় করলে আপনা থেকে পাপ দূরে সরে যায় যারা খুব চেষ্টা করছে পাপ ঠেকাতে পারছে না আব্দুরে যাকবিন এইসবের বক্তব্য শুনে কতবার যে কান ধরে কসম করলো আর কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলবো না কিন্তু টিকতে পারে। দু মাস চার মাস পরে কথা বলে বিড়ি সিগারেট খাবো না তো দুই তিন দিন চার দিন পরে আবার শুরু করে দোকানে বসে আড্ডা পিটবো না সপ্তাহ পার হয়নি পরের দিন দেখছে দোকানে সামনে বসে আছে তাহলে বুদ্ধি কি বহু ছেলে বহু লোক বলে আমাকে আব্দুর সাহেব টিকতে পারি না কোনো পথ আছে ভাই জান আমি তো আর কোনো জাদু মন্ত্র দিতে পারছি না পথ এটাই তাহলে রাতে উঠে কাল সলাত আদায় করে আল্লাহকে বলেন যদি মনে করেন যে এখনই বন্ধ করে তাহলে এভাবে উঠাবেন। আর যদি বলো বন্ধ করেন তাহলে বন্ধ করতেই হবে। বন্ধ করব না মানে করতেই হবে তুমি তো পারো তুমি তো এমন সত্তা নও যে পারবা না তব আমি বলছি তার নাম হলো আজিজ ওর নাম পরাক্রমশালী ওর নাম কি আজিজ পরাক্রমশালী তাকে কেউ ঠেকাতে পারে না কাদির সবকিছু করতে পারে তো সবই যে পারো আমি বলছি আমি একটা মানুষ আমি পাপ করতে চাই না তুমি বন্ধ করবা না কেন তুমি বন্ধ করে দাও আপনি খুব চাপ দিয়ে বলবেন হাত তুলে বলবেন খুব বিনয়ের সাথে কান্নাকাটি করে চাপ দিবেন বন্ধ হবে ইনশাল্লা হবেই রাতে সালাত আদায় করলে তিনটে আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকরাব মা কোন রব্ব ইলাল আব্দে ফিল লাইলিল আখির রাত যখন তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হয়ে যায় রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেলে আল্লাহ মানুষের নিকটে হয়ে যান এই শোনো আমরুবিনা আবাসা তুমি যদি হতে চাও এই সময়